হ্যালো এভরিওয়ান, আপনারা তো অনেক ধরনের মেলা দেখেছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি GST বচত মেলাতে, যেটা উত্তরপ্রদেশের সরকারের দ্বারা করানো হচ্ছে। আর এটা হচ্ছে লখনৌ ইউনিভার্সিটিতে। এটা হলো ইউনিভার্সিটির মেন গেট। চলুন এখন ভেতর দিকে যাওয়া যাক, আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এই মেলাতে প্রবেশ করে একটা ভিআইপি ভিআইপি ফিল হচ্ছে। দেখুন এখানে কত সুন্দর লাল কার্পেট বেছানো রয়েছে। একমাত্র কোনো ফিল্ম স্টারদের, কোনো সেলিব্রিটিদের কিছু হলে তখনই লাল কার্পেট বেছানো হয়। তো দেখুন এখানে কত সুন্দর চারিদিকটা সাজানো রয়েছে এবং এখানে প্রোগ্রাম হচ্ছে, তাই এখানে বহু লোকজন বসানো রয়েছে। এই মেলাটি থাকবে দশ দিন, আর দশ দিন ধরে এখানে প্রোগ্রাম হবে। তার সাথে সাথে এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছে, যেটা আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো প্লিজ আপনারা সকলে দেখতে থাকবেন।
तत्पश्चात मंचासीन माननीय गणमान्य अतिथिगणों के उद्बोधन के साथ ही हमारे मुख्यमंत्री युवा उद्यमी विकास अभियान पर आधारित एक छोटी सी लघु फिल्म और
এই মেলার উদ্দেশ্যই হলো কুটির শিল্পকে বাহবা দেওয়া। আমাদের দেশেতে কত সংখ্যক কুটির শিল্প থাকে যেটা আমরা ভালোভাবে লক্ষ্য করি না, কিন্তু উত্তরপ্রদেশের সরকারের দ্বারা এখানে এই সমস্ত প্রক্রিয়া জারি রয়েছে। আর এখানে প্রত্যেক বছরই অনেক অনেক জায়গাতে এরকমভাবে মেলা লাগানো হয়, যেটা সমস্ত গরিব গরিব মানুষরা এই সমস্ত কুটির শিল্পকে বানিয়ে অনেক জায়গায় বিক্রয় করতে পারবে। আর এই উপলক্ষে এখানে মেলাগুলিকে লাগানো হয়েছে। শহরের বিভিন্ন প্রান্তেই মেলাগুলো লাগানো হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং মেলাতে কি কি বিক্রয় হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করছি, তো দেখতে থাকবেন। এখানেতে দেখুন বিভিন্ন ধরনের নামকিন পাওয়া যাচ্ছে, আর এখানে অনেক কিছু খাবার দাবার পাওয়া যাচ্ছে, যেমন এখানে বার্গার, স্যান্ডউইচ অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো এখানে আমি টেস্ট করার জন্য একটি বার্গার বানাতে বলেছিলাম, তো এখানে বার্গার রেডি হচ্ছে। আর দেখো এখানে আরও বিভিন্ন ধরনের নামকিন রয়েছে, তবে দাম অনেকই কম। এখানে একশো টাকায় চার পিস নামকিন দেওয়া হচ্ছিলো, আর এখানে বার্গার দেওয়া হচ্ছিলো চল্লিশ টাকায়। আর এখন বার্গার রেডি হচ্ছে। তার আগে আমি চলুন এই মেলাতে কি কি রয়েছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর, দেখুন হাতে বানানো জিনিস, যেগুলো আমরা দেখুন হয়তো ভাবি যে মেশিনে বানিয়েছে, না, এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু হাতে বানিয়েছে, আর যেটা দেখতে খুব ভালোই লাগছে। আর চারিদিকটা আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তার আগে আমি এখান থেকে বার্গার নিয়ে নিই। আমার ছেলে খুব আমাকে বিরক্ত করছে, বার্গার খাবে। এই মেলাটি কিন্তু একটি গ্রাউন্ডে লাগানো হয়েছে, আর কিন্তু দেখুন এত সুন্দর লাগছে দোকানগুলিকে। তো এরপর চলুন কি প্রোগ্রাম হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করছি, তো আপনারা সকলে দেখতে থাকবেন।
बहुत सुंदर।
স্টেজ তো অনেক দূরেতে রয়েছে, আর অনেক দূর থেকে এখানে চেয়ার বানানো রয়েছে। যারা যারা দেখতে পারবে না তারা কিন্তু টিভিতেও দেখে নিতে পারবেন। দেখুন খুব বড় কিন্তু এটা কিন্তু পর্দা, খুব ভালো লাগলো কিন্তু আমাকে এই জিনিসটা দেখে।
দেখো এখানে কত দূরে স্টেজ রয়েছে, আর এখানে এরকমভাবে বহু রকম চেয়ার বানানো রয়েছে, অনেকে বসে বসে দেখছে। আর রাত্রে তো প্রোগ্রাম হবে, আমরা এসেছিলাম বিকেল টাইমে, তাও এখানে দেখতে পেলাম যে এখানে প্রোগ্রাম হচ্ছে, তাই আপনার সাথে শেয়ার করলাম। সত্যিকারের এখানে এত সুন্দর লাইন লাগানো রয়েছে আর এত সুন্দর আয়োজন করেছে, যেটা দেখতে খুবই ভালো লাগছে। দেখুন এত সুন্দর তাঁবুর মতো বানানো রয়েছে। আর দোকানগুলিকে চলুন আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে, আর এখানে প্রশাসন থেকে খুব ভালোভাবে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। দেখুন এখানে বিভিন্ন ধরনের কুটির শিল্প দেখুন এখানে দেখা যাচ্ছে। চলুন আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখাচ্ছি। দেখুন এখানে এই সমস্ত জিনিসগুলো কিন্তু সবাই কিন্তু হাতে বানিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন আর রেটও কিছু কিছু দাম জিজ্ঞেস করেছিলাম, অনেকটা কমই বলছে, কিন্তু এই সমস্ত জিনিসগুলোর দোকানে তো অনেক দাম নেয়। আর এইগুলো দেখুন কত সুন্দর সুন্দর এখানে কুর্তি পাওয়া যাচ্ছে, কুর্তি কালেকশানগুলো খুব ভালো লাগলো। আর এখানেতে দেখুন চিকেন কারি সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। আর দেখুন মেলাটি আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি কিন্তু এইখানে অনেক ধরনের মেলাতে গিয়েছি, কিন্তু এই মেলাটি আমাকে একটা অন্যরকম লাগলো এই কারণে এখানে দোকানগুলিকে দেখুন এত সুন্দর তাঁবুর মতো বানানো রয়েছে, যেটা আমি কিন্তু এখানে এসে প্রথমবার দেখলাম। আর এই বছর কিন্তু প্রথম হয়েছে কিন্তু এই মেলাটি। অন্য এই মেলাটি কিন্তু লখনৌ ইউনিভার্সিটি গ্রাউন্ডে হয়েছে আর প্রথম বছরই হয়েছে। এই আমরা কিন্তু এই প্রথম বছরই আসলাম আর দেখে কিন্তু খুব ভালোই লাগলো। এবং এখানে এই মেলাটি দশ দিন থাকবে, তো আপনারা যারা লখনৌ থেকে দেখছেন অবশ্যই মেলাটি দেখে যাবেন। লখনৌ ইউনিভার্সিটি গ্রাউন্ডে হচ্ছে এই মেলাটি। উত্তরপ্রদেশের সরকারের তরফ থেকে এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট কুটির শিল্পকে এখানে অন্যান্য জায়গাতে এইরকমই মেলা লাগানো হয়। যেমন এখানে ক্রাফট রোড এক্সিবিশন বিভিন্ন জায়গাতে হয়, ছোটো ছোটো কুটির শিল্পকে কিন্তু এখানে বহু বাহবা দেওয়া হয়। তাই তো এখানে সবসময় মেলা এবং শীত শীতকালেতে বেশিরভাগ এখানে মেলা চলতেই থাকে। তো যেনারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এখানে কিন্তু দশ দিন ধরে এইরকমই প্রোগ্রাম হবে এবং বিভিন্ন নামি দামি শিল্পীরা উপস্থিত হবেন। তো আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আপনাদেরকে এই মেলাটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।